খবর শুনছেন আপনাদের বিশ্বস্ত বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। প্রতিদিনের বাছাই করা সাতটি তাজা খবর পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। বিস্তারিত খবরে যাওয়ার আগে বিশেষ বিশেষ সংবাদগুলি এক নজরে।
অনেক সহ্য করেছি, আর করব না, বিধানসভার ভিতরেই খেপে গেলেন মমতা। মানুষের মনে বিশ্বাস আনতে হবে, সুকান্ত শান্তনুদের বোঝালেন প্রধানমন্ত্রী মোদী। বাংলা কি সত্যিই ভাগ হবে? বিজেপির স্ট্যান্ড পয়েন্ট পরিষ্কার বলে দিলেন শুভেন্দু। সরকারি জমি দখলের অভিযোগ, গ্রেপ্তার আরও এক টিএমসি নেতা। বিল পাশ করেই ছাড়ব, আত্মবিশ্বাসী বিরোধী দলনেতা রাহুল। সন্দেশখালীতে সমস্যা কোথায়, সুজিতকে রিপোর্ট দিতে বললেন মমতা। এটা মান সম্মানের লড়াই চলছে, এবার মুখ খুললেন প্রসেনজিৎ। আসছি বিস্তারিত খবরে। বেশ কয়েকদিন ধরে বিজেপি বিধায়ক সাংসদদের একাংশ সরব হয়েছেন বাংলা ভাগ নিয়ে, যার জেরে চলছে জোর চাপানুতর। তবে বিজেপির একাংশ নেতারা যখন বঙ্গভঙ্গের পক্ষে সওয়াল করছেন, ঠিক সেই সময় উল্টো সুর বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলায়। তিনি আবার জানালেন, তিনি এইসব বাংলা ভাগ চান না। একদিকে যখন খোদ দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উত্তরবঙ্গকে আলাদা করে উত্তর পূর্ব ভারতের সঙ্গে জোড়ার প্রস্তাব দিয়েছেন, সেখানে শুভেন্দুর এই মন্তব্য রাজনীতির অলিগলিতে প্রশ্ন তুলছে বৈকি। সম্প্রতি বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের পর দেশের নিরাপত্তার সাথে মালদা মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চলের তালিকাভুক্ত করার দাবি তুলেছেন মুর্শিদাবাদের বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। সে প্রসঙ্গে বলতে গিয়ে শুভেন্দু জানান, ওটা ওর ব্যক্তিগত মতামত। বিজেপির পরিষ্কার স্ট্যান্ড, আমরা বাংলা ভাগ কেন্দ্রশাসিত অঞ্চল আলাদা রাজ্য চাই না। আর এই কথাটা দলগতভাবে আমি বলতে পারি। তবে শুভেন্দু এক কথায় বলেছেন, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে হবে। বাহাত্তরটি জায়গায় বিএসএফকে জমি দেওয়া হয়নি, কাঁটাতারের বেড়া দেওয়া হয়নি, সেই জমি অবিলম্বে দিতে হবে এবং উত্তরবঙ্গের বঞ্চনা নিরসনে কাজ করতে হবে। গত কয়েক মাস ধরে সন্দেশখালিতে উন্নয়নের কাজ বন্ধ রয়েছে বলে অভিযোগ উঠেছে। সেখানকার মানুষের প্রকৃত অবস্থা কী তা জানতেই মুখ্যমন্ত্রীর এমন নির্দেশ বলে সূত্রের খবর। প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে সুজিতের বৈঠকে থাকতে বলা হয়েছে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোকে। চলতি বছরের পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়ে আক্রান্ত হন ইডি আধিকারিকরা। তারপর থেকে খবরের শিরোনাম সন্দেশখালী। স্থানীয় তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে একের পর এক অভিযোগ সামনে আসে, রাস্তায় নামেন মহিলারা। লোকসভা নির্বাচনের প্রচারে সন্দেশখালীতে ইস্যুতে সরব হয় বিজেপি। যদিও শাসক দলের বক্তব্য ছিল সন্দেশখালীর ঘটনা সাজানো। এবার সন্দেশখালীর উন্নয়নের হাল খতিয়ে দেখতে চান মুখ্যমন্ত্রী। সন্দেশখালীর মানুষ কি বলছেন, সমস্যা কোথায় তা খতিয়ে দেখতে সোমবার সুজিত বসুকে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন বলে সূত্রের খবর। বাজেট নিয়ে বক্তব্য পেশ করতে গিয়ে রাহুল গান্ধী বলেন, কেন্দ্রীয় সরকার দেশের মানুষের জন্য চক্রব্যূহ তৈরি করেছে, আর ইন্ডিয়া জোট সেই চক্রব্যূহ ভাঙতে চাইছে। সেই চক্রব্যূহ যে একদিন ভাঙা হবে সেই বার্তা স্পষ্ট করে দিলেন লোকসভার বিরোধী দলনেতা। তার দাবি, কৃষকদের এমপিএসপি বা ন্যূনতম সহায়ক মূল্যের বিল পাশ করাবেন তারা। এছাড়া জাতি জনগণনার কথাও উল্লেখ করেছেন তিনি। সোমবার সংসদে বক্তব্যের শেষে রাহুল বলেন, চক্রব্যূহর আতঙ্কে ছড়িয়ে পড়েছে, আর সেই ফাঁদে জড়িয়ে পড়েছেন সবাই, জড়িয়ে পড়েছেন কৃষক, কর্মী থেকে সাংসদ সবাই। তিনি মনে করেন, এই চক্রব্যূহ থেকে বেরোনোর একমাত্র উপায় হলো জাতিশুমারি। এরপরই আত্মবিশ্বাসের সঙ্গে তিনি বলেন, জাতিশুমারি আমরা পাশ করিয়েই ছাড়ব, সে আপনাদের পছন্দ হোক বা নাই হোক। সোমবার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বালিগঞ্জের বাড়িতে সকাল সকাল বসে বৈঠক, যেখানে উপস্থিত থাকেন টলিপাড়ার প্রথম সারির একগুচ্ছ পরিচালকেরা। রাজ চক্রবর্তী থেকে শুরু করে হরনাথ চক্রবর্তী, অনির্বাণ ভট্টাচার্য, সুজিত মুখোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, অরিন্দম শীল প্রমুখেরাও। তিনি ইন্ডাস্ট্রি বেশ কয়েক দশক ধরে টালিগঞ্জের যাবতীয় ওঠাপড়ার সঙ্গে তিনি ওতপ্রোতভাবে জড়িত। অতীতেও যখনই সমস্যা তৈরি হয়েছে টলিপাড়ায়, অভিভাবক হয়ে এগিয়ে এসেছেন তিনি। এবার অন্যথা হলো না। সপ্তাহ খানেক ধরে চলতে থাকা সিনেপাড়ার জটিলতা কাটাতে উদ্যোগী হয়ে নিজের বাড়ি উৎসবে ডেকে নিয়েছিলেন নবীন থেকে প্রবীণ পরিচালকদের। সেই ঘরোয়া বৈঠক মিটতেই সংবাদ মাধ্যমের সামনে এসে ইন্ডাস্ট্রির অভিভাবক বুম্বাদা জানিয়ে দিলেন, যা চলছে তা আদপে মান সম্মানের লড়াই। নরেন্দ্র মোদী এদিন দলের সাংসদদের নির্দেশ দিয়েছেন, বাংলার উন্নয়নের জন্য কী করা যায় তা জানাতে হবে। এছাড়া নিজেদের এলাকায় কী কী উন্নয়ন করা যেতে পারে সাংসদদের সেই পরিকল্পনা জানাতে হবে প্রধানমন্ত্রী দফতরে। আরও জানা গিয়েছে যে নরেন্দ্র মোদী সাংসদের বার্তা দিয়েছেন, যাতে মানুষের মধ্যে বিশ্বাস আসে সেই পদক্ষেপ করতে হবে। তিনি মনে করেন, মানুষের কল্যাণে উন্নয়নমূলক কাজ করতে পারবে একমাত্র বিজেপি। মোদী বার্তা দিয়েছেন, বাংলার মানুষের স্বার্থে সব রকম সাহায্য করতে প্রস্তুত কেন্দ্রীয় সরকার। আবারও বঙ্গভঙ্গ ইস্যু নিয়ে সরগরম বাংলা। বিজেপি সাংসদ থেকে বিধায়ক, কেউ সাংসদে, কেউ আবার সাংবাদিকদের সামনে বাংলা ভাগের প্রস্তাব রেখেছেন। তবে রাজ্যের শাসক দল বরাবরই বঙ্গভঙ্গ বিরোধীতে সুর তুলেছে। আর সোমবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানালেন, তিনি বাংলা ভাগ মানছেন না। এর আগে বঙ্গভঙ্গ ইস্যুতে মুখ খুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিধানসভায় তিনি বলেন, বাংলাকে ভাগ করার চক্রান্ত চলছে। কখনো সাংসদ, কখনো মন্ত্রী, কখনো বিধায়ক এই দাবি করছেন। তাদের গলায় নানা রকম প্রস্তাব উঠছে। আমি বলছি, এই নিয়ে যা বলার বিধানসভায় এসে বলুন। এখানে আলোচনা হোক এবং ভোটাভুটি হোক, কোনোভাবেই আমরা বাংলাকে ভাগ হতে দেব না। বিজেপির এই চক্রান্ত আমাদের রুখতেই হবে। বিধানসভার অধিবেশনে মমতাকে এও বলতে শোনা যায়, উত্তরবঙ্গের সমস্ত উন্নয়ন আমরা করেছি, আর ভোটের সময় বিজেপি খালি ভাগের রাজনীতি করে। ফের গ্রেফতার আরও এক তৃণমূল নেতা। সরকারি জমি লুঠের অভিযোগ উঠছে তার বিরুদ্ধে।
পুলিশের জালে ডাবগ্রাম ফুলবাড়ির প্রাক্তন অঞ্চল সভাপতি চুটকি ওরফে মোহাম্মদ আহিদ। বান্ন থেকে বেশ কিছু নামের তালিকা যায় প্রশাসনের কাছে। তদন্তে নেমে এরপরই মোহাম্মদ আহিদকে গ্রেপ্তার করে পুলিশ। এই ডাবগ্রাম ফুলবাড়ি এলাকা নিয়ে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী। এরপর দেবাশিস প্রামাণিক ও গৌতম গোস্বামী নামে এলাকার দুই বড় তৃণমূল নেতা গ্রেফতার হয়। সেই সময় প্রশ্ন উঠতে শুরু করে, গ্রেফতারির লিস্টে শুধু কি দুইজন নাকি আরও কেউ রয়েছেন এই তালিকায়? কারণ ওই এলাকায় কান পাতলে আরও একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ শুনতে পাওয়া যায়।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।